নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আজকে আমি নিয়ে এসেছি রান্না। রান্না আজকে করব খিচুড়ি। আজকে মঙ্গলবার, মায়ের পুজোও আছে, তো ভাবলাম একটু খিচুড়ি তৈরি করি, মার ভোগও চড়ে যাবে আর আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো আমি খিচুড়িটার জন্য নিয়ে নিয়েছি যে মুগ ডাল, মুগ ডালটা ভেজে নেব, আর এদিকে চানা ডাল। আর এই খিচুড়িটা হবে বাসমতি চাল দিয়ে, এর ভিতরে সব রকম সবজি ঢেলে। তো আমার ডেকচিটা গরম হয়ে গেছে, আমি ডালটা ভেজে নেব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন যে আমি ভোগটা কি করে তৈরি করছি। ডালটা একটু ভেজে নেব। আর এদিকে রয়েছে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল দিয়েই করব আমি।
হবে একটু।
হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমি চালটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, ডালটা আমার ভাজা হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো। চালটা আমি এখন দেব না। আরো জল দিয়ে দেবো এটাতে। ডালটা বন্ধুরা ফুটবে, তারপরে আমি চালটা ধুয়ে দেবো। আমি এই চানা ডালটাও ধুয়ে দিয়ে দেবো। বন্ধুরা, চানা ডালটা দিয়ে দেবো এবার। এটাতে বন্ধুরা আমি আরো জল দেবো।
ভরে রাখো। এটা বন্ধুরা ফুটতে থাকুক, আমি এবার সবজিগুলো কেটে নেব। তা বন্ধুরা আমি এটাতে দেবো ওলকপি, ওলকপি দেবো। খিচুড়ি একটা এরকমই বন্ধুরা, যত তরকারি দেবেন তত ভালো লাগে। আমি টাইম শর্ট, যার জন্য তরকারিটা আলাদা করছি না, একসঙ্গেই করব। কেন কি আমি এত কিছু বানাতে গেলে আমার আবার পুজো করতে দেরি হয়ে যাবে, যার জন্য।
उधर जाके क्या करोगे तुम?
ফুলকপিটা কেটে নিয়েছি, এবার কুমড়োটা কাটছি। এটাতে বন্ধুরা পালং শাকও দেবো, কেন কি খিচুড়িতে একটু পালং শাক দিলে খিচুড়িটার টেস্ট আরও বেড়ে যায়।
देखो देखो देखो।
আমাদের এখানে তো বন্ধুরা ভালোই ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার সময় খিচুড়িটা একটু খেতে আলাদাই স্বাদ লাগে। কুমড়োগুলো বেশি বড় বড় করবো না, এরকম ছোট ছোট করেই দেবো।
অন্তে আসে আমি রান্না বান্না করেছি।
বন্ধুরা আমি সব সবজিগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। আমি এবার নুন দিয়ে দেবো স্বাদ মতো।
আমি হিলাবা না, যাও তুমি করে নাও।
না, আমি এদিকে পুজোর বর্তন দেবো শুধু।
তারপর আমি আসে অন্তে বসিও নাই এক মিনিটও, জানো, ঘুরে আসে পার্কে বেরিয়ে গেছিলাম ঘুরতে।
হুম,
তারপর শুনতে তোমার জামাই আমি তো তুমি
হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ি। এতে কাঁচা লঙ্কা দেবো, যার জন্য লঙ্কা গুঁড়িটা একটু কম দিলাম। এবার বন্ধুরা এটা ফুটতে থাকুক।
अब फिर मेरे से ज्यादा मुंह नहीं होती।
এই দেখেন বন্ধুরা, খিচুড়িটা প্রায় আমার হয়ে আসছে,
কিছু কিছু লোক আছে, আরে বৌমা আছে, রান্না করব খাওয়া দিয়ে মতলব।
ডালটা তরকারিটাও গলে গেছে।
হ্যাঁ, আর কদিন থাকবি?
আমি সোমবার দিয়ে দেব।
খুব নৌটঙ্কি, মাছ খাবে না, মাংস খাবে না, মাছ খাবে তো কিছু সিলেক্টিভ মাছ খাবে, পাতলা ঝোলওয়ালা ভাই মরিচওয়ালা খাবার, মাংস খাবে না। হ্যাঁ, আবার বিড়ি খাবে বুড়ো, বলে বিড়ি খাইলে পরে নাকি কিছু হয় না।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি তরকাটা লাগিয়ে নিচ্ছি।
হ্যালো, कैसे हो?
এই দেখেন নারকেলটা নারকেলটা ভেজে নিয়েছি, আর এতে আমি একটু জিরা পাউডার, ধনে পাউডার দিয়ে দিয়েছি।
জন্য আমরা কত মোটাই হবে না।
তা আমি এবার তরকাটা লাগিয়ে দেবো। আমার তরকাটা রেডি হয়ে গেছে, আমি এটাতে ঢেলে দেবো।
আর এখন ওই একটু পাতলা হয় না।
ভালো মতো মিলাবো এবার। এটা আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে।
তাড়াহুড়ো আমি কিছু মূল তুই আবার বলবি না
আর এটাতে দিয়ে দেবো সামান্য একটু চিনি দিয়ে দেবো।
খানা তোমার ভিতরে রাখো, খানাই যায়।
আমরাও।